তো দর্শক বন্ধুরা দেখো, দ্বিতীয় দিনের মর্নিংয়ে আরতি চলছে। আমি যতবার ভোগ লাগাই আর কি ততবারই আমি আর কি আরতি করি, বুঝতে পেরেছো? তো এটা হচ্ছে প্রথম আরতি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ গণপতি বাবাকে জাগিয়ে দিয়েছি, সকালবেলায় উঠে গেছে। সেকেন্ড ডে মর্নিং, তোমাদের সবাইকে হ্যাপি গুড মর্নিং। তো এই দেখো সেকেন্ড ডেতে হচ্ছে এই ক্রিম রোল আর কি বলে কাজু কাটলি, কাজু কাটলি হচ্ছে ব্রেকফাস্টে দিয়েছি। এরপরে লাঞ্চের প্রিপারেশন করব, তখন আবার দেব। তো এই ফল টল সব ফুল টুল সব সরিয়ে দেবো, যেহেতু এগুলো সব শুকিয়ে গেছে। তো হাজব্যান্ডকে ফুল আনতে পাঠিয়েছি, তো আনুক। এই দেখো, আর এটাকে আর মাজার সময় পাইনি, তো স্নান করার আগে সমস্তটাকে মেজে নেবো, বুঝতে পারছো তো? কারণ সংসারটাও তো সামলাতে হচ্ছে, যার কারণে আর কি। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। দেখতেই পাচ্ছ গরম বিধ্বস্ত অবস্থা, যেহেতু বাবার এখানে বসে রয়েছি তো সেই কারণে হ্যাঁ এসিটা চালানোই যেতে পারে, যেহেতু আরতি করবো, ভগবানকে ভোগ চড়াবো। তো মানে কি বলতো, এসি সবসময় চলছে, বাট সকালবেলা না একটু জানলা দরজাগুলো খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছ, একটু সানলাইটটা পড়ুক তাহলে ভালো হবে। তো ঠিক আছে, আবার পরে কথা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। দেখো বাসি ফুল সব ফেলে দিয়েছি, এইটাও ফেলে দিতে হবে। তো এখানে আবার নতুন ফুল টুল এনেছি, তো সমস্তটা পরিষ্কার হয়ে গেছে। আবার পরিষ্কার করে আবার তোমাদের হচ্ছে গিয়ে নতুন ফুল টুল পরিয়ে দেবো। আজকে পদ্ম কি এই অরেঞ্জ কালারের ফুল মালা আর কি কি এনেছে দেখতে হবে, আমার হাজব্যান্ড এনে দিয়েছে, তো দেখি আর কি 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 আছে না আছে। এসডির খুব দুব্ব পছন্দ, তোমরা সবাই জানো, তো যার কারণে এই দেখো এই দুব্বটা এনেছি। এইটা এই সাইডটা রেখে দিই, এই সাইডটা রেখে দিই, আর এইখানটায় পদ্মটা দিয়ে দিই, এই যে এই জায়গাটা। কি গণেশজি হাতে রাখতে পারছো না? হাতে তো রাখতে হবে, তাই না? এবার জবার মালাটা পরিয়ে দিই। সুন্দর হয়েছে আজকে জবার মালাটা, কালকে জবার মালার থেকেও আজকে জবার মালাটা খুব সুন্দর। এই দেখো, এই পিছনে এই বিষয়টা না থাকলে বেশ ভালো হতো। এই জন্য কি হচ্ছে না, সব মালাগুলি কিরকম হয়ে যাচ্ছে।
কি করা যাবে বলো, এরকমভাবেই রাখতে হচ্ছে। এই যে এই জায়গাটা দিয়ে মালাটা, মানে পাতলা পাতলি মালাগুলো দেখো, এরকম জবার লং মালা হলে সুন্দর দেওয়া যাচ্ছে, এরকম গাদার মালাগুলো তো আর এত লম্বা হচ্ছে না। তো যাই হোক, যতটা পারা যায়। এই দেখো বেলপাতা, এই যে ফুল, সব গণেশজির চরণে দিয়ে দিই, ঠিক আছে। এই গণপতিকেও দিতে হবে যতটা সম্ভব আর কি, ছোটোখাটো করে ততটাই দেওয়া যাক। এই চাদর তো খুলে যাচ্ছে, এসির হাওয়া বলো পাখার হাওয়া বলো। ওফ বাবা, আমার কর্তব্য দিয়া দিয়ে দিই, দাঁড়াও। এই দেখো এরকম করে দেওয়ার কথা, এবার ঠিকঠাক দেওয়া যাচ্ছে। আচ্ছা, আজকে এই তিনটে ফল আনতে পেরেছি। তো এই আপেল এখানটায় থাক, আর এই শশা সব গণেশজিকে নিবেদন করে এখানে থাক। অনেকে বলে দুটো গণেশ রাখতে নেই, তিনটে গণেশ রাখতে নেই, আমি অত বিশ্বাস করি না। আমার যা মন চায় তাই রাখি। আমার এই গণেশটা 12 মাস থাকে, কি কি পুজো হবে না? আর এই গণেশজিকে তো আমি এনেছি, তাই নয় কি? আমি চাইলে একটা গণেশ কিনেই রাখতে পারি 12 মাসের জন্য, কিন্তু আমার ঠাকুরঘরটা সুন্দর করে হোক তারপর। আর আমার মনে হয় প্রত্যেক বছর এই যে এক একটা লুকে গণেশ ঠাকুর আসে, ওটা দেখতে বেশি ভালো লাগে, যার কারণে এরকমটা করা। তো ঠিক আছে, দেখো এবছর না খুব ভালো লাগছে। সবথেকে বড় কথা দেখো হলুদ, সবুজ, এই যে এটাও হলুদ সবুজ, এই মালাটা, মানে সব কিছু একদম থিমের সাথে একদম খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে গেছে। তো ঠিক আছে, চলো এবার ঘরের ঠাকুরের পুজোটা দিয়ে নিই, আবার আসছি তোমাদের কাছে। আরতির থালাটাকে একটু ফুল দিয়ে সুন্দর করে এইভাবে সাজালাম। তো এটাকেও মেজেছি, সবই মেজেছি, প্রদীপটা আর কি মাজা হয়নি জানো তো, তেল ছিল তো ওই কারণে। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে ভোগ দেবো, তো ভোগটা নিয়ে আসি, আবার তোমাদের সাথে তারপর আসছি। বন্ধুরা আজকে হচ্ছে সেকেন্ড ডে। তো সেকেন্ড ডে দুপুরবেলায় দেখো বাবা কত শাইন করছে, যেন বেশি ঝকমক ঝকমক করছে, হ্যাঁ? কি সুন্দর লাগছে বলো। মানে বাবার মুখ দেখলেই মনে হয় কি, বাপ্পার মুখ দেখলেই মনে হয় দেখতেই থাকি, দেখতেই থাকি আর দেখতেই থাকি। তো যাই হোক, তো আজকে হচ্ছে সবই হলুদ হলুদ বাসন্তী পোলাও, আলুর দম, আর তার সাথে ঘিয়ের লাড্ডু আর হলুদ ফুল, সবই কাঁসার জিনিসে দিয়েছি। তো চলো এবার আরতিটা করে নিই।
তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সেকেন্ড আরতি, যেটা কিনা আমি দুপুরবেলা করছি। তো দুপুরবেলায় আজকে আরতি করছি, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এসিটাও চলছে, ঘরটা ঠান্ডা আছে, তবে এসি চললে না প্রদীপটা ভালো করে আর কি জ্বালানো যায় না, এটাই হচ্ছে একটা সমস্যা।
তো দর্শক বন্ধুরা, এই দেখো আমি আরতি করছি সন্ধ্যেবেলায়, দ্বিতীয় দিনে সন্ধ্যের টাইমে আমি আরতি করছি। তো এই হচ্ছে ব্যাপার। অনেকেই বলে যে তুই গণেশের মন্ত্র পারিস। এখন দেখো গণেশের মন্ত্র কি আর পড়তে লাগে? তোমাদের হচ্ছে গিয়ে ইউটিউব চালালেই একটা মোবাইল থেকে চালাবো, একটা ইয়ে আমি সন্ধে দেবো, কোনো ব্যাপার বলো? তো যাই হোক দর্শক বন্ধুরা, এখন আমি সুন্দর করে আমার ভগবানজিকে আমার মতন করে ডেকে নিই। তো দেখে নাও, ইভিনিং স্ন্যাক্সে দিয়েছি হচ্ছে পেস্টি আর মাজা, ঠিক আছে? আর তার সাথে তো জল তো অবশ্যই থাকবে। বন্ধুরা, রাত্রির আমি লাড্ডু কিনে নিয়ে আসলাম, জানো তো, কারণ লাড্ডুটা লাগবে বুঝলে তো। কটা লাড্ডু কিনে আনলাম। বাবা, কৌটোটা খোলাই যাচ্ছে না, তো দাঁড়া একটু খুলে নি ভালো করে। বাবা, এই দেখো পরোটা বানিয়েছি দর্শকরা, আটার পরোটা, আলুর চচ্চড়ি আর তার সাথে দুটো ভোগের লাড্ডু। তো দাঁড়াও আমি এগুলো জ্বালিয়ে এরপরে আরতি করব, ঠিক আছে?
তো এটা হচ্ছে শেষ আরতি, ঠিক আছে? এটা হচ্ছে দ্বিতীয় দিনের আর কি শেষ আরতি বলা যেতে পারে।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা চাকি পার্বতী পিতা মহাদেবা, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা চাকি পার্বতী পিতা মহাদেবা।
তো দেখতে থাকো তোমরা।
তো হ্যালো দর্শক বন্ধুরা, অনেকেই বলে গণেশজির মন্ত্র জানো, এই জানো, সেই জানো। দেখো, যেটা জানি না জানি না, ঠিক আছে? আর গণেশজির পাঁচালি বই আছে আমার কাছে, ঠিক আছে? কিন্তু বইটার মন্ত্রগুলো সঠিক মানে ঠিক আমার কীরকম একটা লাগে, ঠিক আছে? এইবার ইউটিউব আছে, ঠিক আছে? ইউটিউবে মন্ত্র চালিয়ে দিয়ে তুমি নিজের মতন করে পুজো করো। গায়ত্রী মন্ত্র চালিয়ে দাও, গায়ত্রী মন্ত্রটাও করা যায়। যে কোনো গণেশের গান চালিয়ে দাও, মনে করে পুজো করো। সব কিছুই তোমার মনের মানে মানে মনের মধ্যে, তোমার মন যদি সায় দেয় ঠিক আছে। শোনো, ভগবানকে সবসময় হয়তো জ্ঞান লাগবে এটা অনেকের কাছে, কিন্তু আমি এটা বলছি, ভগবানকে সবসময় তুমি যদি বোঝা বোঝা বলে ভাবো তাহলেই কিন্তু মুশকিল, যে ঠাকুরের জন্য এই করতে হবে ওই করতে হবে এই সেই, অত টেনশন নিতে হবে না, এটা আমার মনে হয়। ঠাকুর তোমাকে বলেনি এই করো এই করো, যতটা যতটা। আর গণপতি বাবা সে একটা অতিথির মতন, ঠিক আছে? সে অতিথি, তাকে ঝুট ঝামেলা মনে করার কিচ্ছু নেই।
যদি আমি ভাবতে থাকি এটা এই, ওটা ওই, সেটা সেই, তাহলে এইসব ভাবতে ভাবতেই আমার মনটা খুঁতখুত হবে। তখন কি তোমরা বলো পুজো করে কি কোনো লাভ আছে? লাভ নেই। কিন্তু যখন তুমি মন থেকে ভাববে যে আমি এইটা করছি, ওটা করছি, এটা ঠিক আছে, তখন দেখবে তোমার পুজো ইউহি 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 হয়ে যাবে। তখন তোমার কোনো কিছুকে বোঝা বলে মনে হবে না, ঠিক আছে? যতটা মানা সম্ভব ততটা মানবে, যতটা মানা সম্ভব না ততটা মানবে না, ঠিক আছে? অনেকেই আছে ঠাকুরের গ্যাস ওভেন এটা সেটা আলাদা, ঠিক আছে, অনেক রকম নিয়ম মানে, ঠিক আছে, কিন্তু আগুনে কখনো ইয়ে হয় না, এটা জেনে রাখবে, ঠিক আছে? তো সেই কারণে তুমি একটা গ্যাসেই রান্না করতে পারো ঠাকুরের ভোগ, এটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে? যারা ফ্ল্যাটে থাকে তাদের, যাদের ধরো পয়সা আছে কিন্তু জায়গা অভাব, তারা কি দুটো তিনটে গ্যাস ব্যবহার করবে? নিশ্চয়ই না। মানলে অনেক কিছু, না মানলে কিচ্ছু নয়, এটা তোমরা জেনে রাখবে, ঠিক আছে? সবসময় যে কোনো পুজো আচ্চা মন থেকে করবে, মন তোমাকে সাচ্চা হতে হবে, তাহলে দেখবে তুমি সব কিছু পার করে যাবে, তোমার প্রসাদও থাকবে না, কিচ্ছু না, সবটাই মনের ব্যাপার। যেটুকু করবে মন থেকে। আর ভগবানকে সবসময় বোঝা বোঝা বলে মনে করবে না, মানে এটা করতে পারছি না, ওটা করতে পারছি না, ওটা করতে হবে, ওটা করলে লোকে কি বলবে, সেটা করলে লোকে আমাকে কি বলবে, ওটা না করলে কি বলবে, এইসব ভাবতে ভাবতেই পুজোটা তোমার ঠিকঠাক করে হবে না। তার থেকে এটা ভালো না যে যেটা তুমি পারছো সেটা করো, তাহলে তোমার মন থেকেও, তুমি নিজের মন থেকেও স্যাটিসফাইড হয়ে যাবে, সব থেকেও তোমার সব কিছু ইজিলি হয়েও যাবে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে দ্বিতীয় দিন। আজকে ভিডিওটা এন্ড করছি না, কারণ খুব তো একটা ভিডিও বানাতে পারিনি। তো গণেশজির বিদায় আগামীকাল, কারণ 1.5 দিন পর্যন্তই আমি রাখছি, বেশি রাখতে পারবো না। তো আগামীকালে আমি ভিডিওটাকে এন্ড করব। তো চলো সবাই ভালো থেকো। এখনকার মতো রাত্রিরে গুড নাইট। এখন 9:30 বাজে। তো আবার আগামীকাল কথা হচ্ছে। হ্যালো দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। তো আজকে হচ্ছে সোমবার এবং গণপতি বাবার আজকে লাস্ট ডে, কারণ 1.5 দিন হয়ে গেছে। তো আজকে বিসর্জন দেব, তো যার কারণে কিন্তু এখন আরতি করব। কিভাবে কি করছি না করছি ছোট্টখাট্ট ক্লিপিং শেয়ার করবো। অবশ্যই মন টন খারাপ, জানোই প্রত্যেক বছর এই দিন মন খারাপ হয়ে যায়। আর মন খারাপ করে কি করব, আবার একটা বছরের অপেক্ষা, আবার বাবা তাড়াতাড়ি চলে আসবে। তো চলো দেখতে থাকো। তো দেখো দর্শক বন্ধুরা, প্রথমে গণেশজিকে আমি আরতি করে নেব, ঠিক আছে? তো কর্পূরের প্রদীপটাও জ্বালিয়ে নিই।
এ ঢাঙ্কু নাকুর নাক্কু নাকুর বাদ্যি বাজে মনে, সিদ্ধিদাতা গণপতি এলো যে অঙ্গনে। এই ঢাঙ্কু নাকুর নাক্কু নাকুর বাদ্যি বাজে মনে, সিদ্ধিদাতা গণপতি এলো যে অঙ্গনে। কেটে যাবে সব বিপদ আপদ, থাকবে না ঘরে কালেরই রোগ। এই কেটে যাবে সব বিপদ আপদ, থাকবে না ঘরে কালেরই রোগ। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। হে ঢঙ্কু নাকুর নাক্কু নাকুর বাদ্যি বাজে মনে, সিদ্ধিদাতা গণপতি এলো যে অঙ্গনে। এ ঢঙ্কু নাকুর নাক্কু নাকুর বাদ্যি বাজে মনে, সিদ্ধিদাতা গণপতি এলো যে অঙ্গনে। গণপতি বাপ্পা মোরিয়া।
এই কর্পূরের প্রদীপ অন্তত মানে দামও যেরকম নেয় 5 টাকা, অনেকক্ষণ জ্বলে জানো তো দর্শক বন্ধুরা, খুব সুন্দরভাবে আরতি করা যায়, ঠিক আছে। গণপতি বাবা নেক্সট ইয়ারে কিন্তু তাড়াতাড়ি আসতে হবে, ঠিক আছে। এক বছরটা যেন ইউহি কেটে যায় আর সবাইকে রোগ মুক্ত করবে, ঠিক আছে। রোগের পিছনে কিন্তু মানুষের বেশি পয়সা যায়, আর সবাই যেন দুধে ভাতে থাকে, এই বিষয়টাও কিন্তু গণপতি বাবা দেখতে হবে, ঠিক আছে। কি দর্শক বন্ধুরা, ঠিক বলছি তো? আমি জানি আমি ঠিক বলছি। তো চলো এইটা হয়ে গেল। এবার এই প্রদীপ দিয়ে দেখিয়ে নিলাম, এই ধূপকাঠি দেখিয়ে নিলাম। এটা এবার সাইডে থাক। এবার ফুল টুল পায়ের চরণে দিলাম দর্শকরা, ফুল বেলপাতা সবই পায়ের চরণে দিলাম। এবার গণপতি বাবাকে মিষ্টি মুখ করে বিদায়ের পালা, ঠিক আছে। তো চলো মিষ্টি খাইয়ে নিই। খাও বাবা, তাড়াতাড়ি আসবে কিন্তু নেক্সট ইয়ারে, মনে থাকবে, তাড়াতাড়ি একদম, ঠিক আছে। বেশি লেট করবে না, বেশি অপেক্ষা করতে কিন্তু পারবো না, ঠিক আছে। চলো এই সুর দিয়ে জল খাও, খাও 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 খাও। চলো কানে কানে বলে। সাইকেলে বসে গেছে। এইবার হচ্ছে এই সামনের পুকুরটায় বিসর্জন দিয়ে দেবো। তো চলো যাই, এই সামনে এই পুকুরটা, এখানটায় বিসর্জন দিয়ে দেবো, তো কারণ সুবিধা হবে। তো প্রথমে এইটাকে ফেলে দিই আগে।
আর গণপতি ঠাকুরটাকে একটু সরিয়ে ফেলতে হবে, যার কারণ হচ্ছে এই জায়গাটা তোমার লেগে যেতে পারে, বুঝতে পারছো তো? তো চলো সরিয়ে ফেলে দিই। উফ বাবা, ঠিক আছে চলো। বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি। গণপতিজির এই খালি জায়গাটা, গত বছর কান্না এসে গেছিলো, এই বছর অতটা কান্না পাচ্ছে না। হ্যাঁ, কারণ জানি যে আর দেখতে দেখতেই আবার একটা বছর কেটে যাবে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. ভালো থেকো সবাই।